শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় ইসলাম শিক্ষা, নবম শ্রেণী। তোমাদের জন্য ষান্মাসিক পরীক্ষাতে যেই কর্মগুলো করতে হবে সেই কর্মগুলো পেজ নাম্বার সহ যে নির্দেশিকা সরকারি পক্ষ থেকে প্রদত্ত করা হয়েছে সেই নির্দেশিকা আমি তোমাদের কাছে দেওয়ার চেষ্টা করছি। দেখো তোমরা একটু এই কাজগুলো তোমাদেরকে করতে হবে, অর্থাৎ পিআই নাম্বার নয় এক এক, এখানে নয় দিয়ে বোঝানো হচ্ছে নবম শ্রেণী, এক মানে তোমার অভিজ্ঞতা নাম্বার এবং সামনে আরও একটি এক রয়েছে, এটা পিআই নাম্বার। এখানে তোমাদের যে কাজগুলো করতে হবে, এইখানে দেখো পাঠ্যপুস্তকের যে শিক্ষক সহায়িকা যে পেজগুলো লেখা, এই পেজগুলো কিন্তু তোমাদের বইয়ের নয়, এই পেজগুলো অন্য পাঠ্যপুস্তক লেখা যে বইগুলো সেগুলো তোমাদের। এখানে আমি দেখতে পাচ্ছি কাজ নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার নয়, পাঠ্যপুস্তক, অর্থাৎ এটা তোমাদের। এখানে দেখো পাঠ্যপুস্তক সহ ছয় পৃষ্ঠার পাঠ্যপুস্তকের কাজ রয়েছে। এখানে দেখো আরও একটি কাজ রয়েছে, এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। এখানে ওই অভিজ্ঞতা দেখো, এখানে দুইটি অভিজ্ঞতা রয়েছে, পাঠ্যপুস্তকের অর্থাৎ আশি এবং চুরানব্বই পেজ, আশি থেকে চুরানব্বই পেজ পর্যন্ত এই কাজগুলোকে পড়ে তোমাদের যে কাজগুলো করতে হবে এখানে লেখা রয়েছে। এখানে দেখো আরও কিছু পেজ নাম্বার রয়েছে, এই পেজ নাম্বারগুলো তোমরা ভিডিওটাকে পজ করে পাঠ্যপুস্তক লেখা যে বই পেজ পেজ নাম্বারগুলো এগুলো তোমরা দাগিয়ে রাখবে। অর্থাৎ এই যে দেখো আশি থেকে চুরানব্বই এই পাঠ্যপুস্তকের এই কাজগুলো তোমাদের করতে হবে। আমি চলে যাব পরবর্তী ধাপে। এখানে দেখতে পাচ্ছ পাঠ্যপুস্তকের একশো একশো আটচল্লিশ, অর্থাৎ আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে প্রথম থেকে এই অভিজ্ঞতায় যে পাঠ্যপুস্তক একশো চল্লিশ পৃষ্ঠা থেকে যে আরও নিচে লেখা রয়েছে আরও কিছু অভিজ্ঞতার, এই যে পাঠ্যপুস্তক একশো সাতচল্লিশ পাঠ্যপুস্তকের এখানে রয়েছে দেখো একশো আটচল্লিশ পৃষ্ঠার কিছু কাজ রয়েছে, এই কাজগুলো তোমাদেরকে করতে হবে। এখানে আরও একটি পিআই অর্থাৎ নয় দুই এক, এখানে কিছু কাজ রয়েছে দেখো এখানে পেজ নাম্বার সহ দেয়া রয়েছে, এখানে কিছু কাজ পেজ নাম্বার সহ। অর্থাৎ আমি আবারও বলছি শিক্ষক সহায়িকা এটা কিন্তু তোমাদের বই নয়, এটা হলো স্যারদের জন্যে বই, আর তোমাদের বই না, বই হিসেবে পেজ নাম্বার যেগুলো লেখা পাঠ্যপুস্তক সেগুলো তোমাদের। এই যে দেখো এখানে আরও একটি অভিজ্ঞতার পাঠ্যপুস্তকের কিছু পেজ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারগুলো তোমাদেরকে কাজ করতে হবে। এখানে পাঠ্যপুস্তকের আরও কিছু নাম্বার রয়েছে দেখতে পাচ্ছ এখানে, এখানে রয়েছে এই দেখো এভাবে এই পাঠ্যপুস্তকের এই কাজগুলো তোমাদের। শিক্ষক সহায়িকার যে কাজ এগুলো তোমাদের নয়, তোমরা এগুলো দেখবে না বা করবে না, এটাই। এবার দেখতে পাচ্ছ এখানে আমি আবার দেখানোর চেষ্টা করছি, এখানে দেখো কিছু কাজ রয়েছে, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নাম্বার এখানে দেওয়া রয়েছে। এখানে এই কলামে আমি বড় করার চেষ্টা করছি, দেখো এখানেও রয়েছে কিছু কাজ। এখানে পিআই নাম্বার নয় তিন একের কিছু কাজ রয়েছে। এই যে এই কলামটি দেখো, এই কলামে কিছু পৃষ্ঠা নাম্বার রয়েছে, এই কলামে কিছু পেজ নাম্বার দেওয়া রয়েছে, সাথে এইখানেও তোমাদের কিছু কাজ রয়েছে দেখতে পাচ্ছ। এখানে এই কাজগুলো তোমাদের করতে হবে। আরও একটি অভিজ্ঞতা দেখো, এখানে কিছু পেজ নাম্বার রয়েছে, এই পেজ নাম্বারগুলো দেখে দেখে তোমাদের পড়তে হবে। এখানে কিছু পেজ নাম্বার রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে, এখানেও কিছু পেজ নাম্বার রয়েছে। এভাবে কাজগুলো তোমাদেরকে করতে হবে। ধন্যবাদ জানাই তোমাদের সকলকে, এই কাজগুলো করলেই তোমাদের ইনশাল্লাহ।